নদীর তীরে একটি ছোট্ট কুড়ের ঘর, ভাঙা নৌকা বাইরে পড়ে আছে। কৈলাস উদ্বিগ্ন মুখে খালি জাল নিয়ে নদী থেকে বাড়ি ফিরছে। ঘরের ভেতর কল্যাণী বিছানায় তার অসুস্থ মেয়ে পদ্মাবতীর পাশে বসে আছে। মেয়ের মাথায় হাত রেখে কল্যাণী, জ্বরে যে গাটা পুড়ে যাচ্ছে, মেয়েটা আমার কবে সুস্থ হবে? একে তো অসুস্থ শরীর, তার উপর ঘরে কোনো খাবার নেই।
মা, আমার ভীষণ কষ্ট হচ্ছে মা, বাবা কোথায়?
সেই তো কখন তোর বাবা মাছ ধরতে গেছে। মাছ বিক্রি করে তোকে আজই ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবো রে, আর কোনো কষ্টই থাকবে না মা। কৈলাস এসে উঠানে দাঁড়িয়েছে, তখন কল্যাণী বেরিয়ে আসে। কি গো, খালি হাতে এলে যে? মাছ কি বাজারে বিক্রি করে এসেছো?
মাছ আর পেলাম কই গো, মাছ ধরতে গিয়ে জালটাই ছিঁড়ে গেছে। এই জাল দিয়ে কার মাছ উঠবে? একটা মাত্র জাল, সেটাও এখন আর কোনো কাজেরই থাকলো না। মেয়েটার জন্য কিছুই করতে পারছি না।
পরের দিন ভোরের আলো ফুটেছে, মেয়ে বিছানায় শুয়ে আছে আর কৈলাস ঘরে বসে জাল সেলাই করতে শুরু করেছে।
এই জাল আর কতবার সেলাই করব। প্রতিবারই মনে হয় নতুন করে বানাবো, কিন্তু সেই টাকাটা কোথায়? নদীতে এখন আর মাছও নেই। খালি পেট নিয়ে এভাবে কতদিন থাকবো বলো তো?
এত চিন্তা করো না, আমাদের কপাল যেমন তেমনই থাকবে। তবে বিধাতা চাইলে কোনো না কোনো উপায় ঠিকই বের হবে। তুমিই তো বলো, চেষ্টা করলে কিছু না কিছু পাওয়াই যায়।
তাই তো বলি, এবার আর মনে হয় না চেষ্টা করে কোনো কাজে আসবে। নদী যেন আমাদের জন্য অভিশাপ হয়ে গেছে। একটা ভালো মাছও পাই না, তার উপর জালটাও ছেঁড়া।
বাবা, এত চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। এই দেখো, আমি না খেয়েই থাকতে পারবো।
কৈলাস মেয়ের কথা শুনে ব্যথিত হয় আর চুপচাপ তাকিয়ে থাকে।
আমার ছোট্ট মেয়ে, তুই তো আমার সব। তোর এমন কথা শুনে আমার চোখে যে পানি চলে আসে মা। চিন্তা করিস না, আজ আমি যে করেই হোক চেষ্টা আমি করবই।
তুই কেন এমন কথা বলিস রে পদ্মাবতী? আমরা যতই কষ্ট থাকি তোর কথা ভেবেই তো সব সহ্য করতে পারি।
উপায় তো কিছু একটা করতে হবে। দেখো, মেয়েটা দিন দিন আরও কষ্ট পাচ্ছে। আমি দেখি এই ছেঁড়া জালে কিছু পরে টরে কিনা।
কৈলাস আর কল্যাণীর সাদাসিধে সংসার, কিন্তু তাদের ছোট্ট মেয়ে পদ্মাবতী এখন খুবই অসুস্থ। সংসারে একমাত্র উপার্জন ছিল মাছ ধরা, কিন্তু দিন দিন তাদের ভাগ্য যেন আরও বেশি প্রতিকূল হয়ে উঠেছে। তাই আজ কৈলাস ছেঁড়া জাল নিয়েই বাড়ি থেকে মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছে। কৈলাস জাল ঠিক করতে করতে নদীর দিকে তাকিয়ে থাকে আর নিজের মনের কথাগুলো বলে, যেন দুঃখ ভাগ করে নিচ্ছে নদীর সঙ্গে।
হ্যাঁ রে নদী, তুই তো আমার ভরসা ছিলি, আজ তুইও কি আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিস? কতবার বলেছি আমাকে আর কিছু না দিস, শুধু আমার মেয়েটার মুখের হাসি ফোটাবার জন্য একটু পথ দেখিয়ে দে।
সে জাল ছুড়ে দেয়। পটভূমিতে জালের শব্দ আর জালের টানাটানি। হঠাৎ জাল ভারী হয়ে ওঠে। কৈলাস খুশি হয়ে জাল টানতে থাকে। সে জাল টেনে তোলে। জালে প্রচুর মাছ ধরা পড়ে। এর মধ্যে একটি ছোট্ট রঙিন মাছ ঝিকমিক করছে। মাছটি স্বাভাবিকের চেয়ে একটু বেশি উজ্জ্বল আর জালের উপর লাফালাফি করছে।
আজ বিধাতা আমার দিকে চেয়েছে, এতগুলো মাছ, তাও আবার এই ছেঁড়া জালে। যাই হোক, মাছগুলো বাড়ি নিয়ে যাই, তারপর বাজারে যাওয়া যাবে।
এরপর সে মাছটি নিয়ে বাড়ি ফিরল। কয়েকটা মাছের মাঝে জাদুকারী মাছটা লাফালাফি করছিল। এটা পদ্মাবতীর চোখে পড়ে। সে বিছানা থেকে উঠে আসে। আচ্ছা, এতগুলো মাছ, সত্যিই বিধাতা আমাদের দিকে চেয়েছে।
এখান থেকে কিছুটা মাছ নিজেদের জন্য রাখো, আর বাকিগুলো বাজারে বিক্রি করে দিয়ে আসি।
বাবা, এই মাছটা কি সুন্দর!
হ্যাঁ, এই মাছটা বিক্রি করলে অনেক লাভ হবে।
কিন্তু এই অদ্ভুত মাছ কে খাবে?
এই মাছ খাওয়ার জন্য নয় গো, সেদিন দেখলাম জমিদারের নাতি এমন সুন্দর সুন্দর মাছগুলো কাচের বাক্সে করে অনেক দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছে। এগুলো নাকি সে পুষবে।
মাছ আবার কোনো পোষা প্রাণী হলো নাকি?
সে বড় লোকদের শখ দেখা যাবেক্ষণ। এখন এগুলো নিয়ে আমি আপাতত বাজারে গেলাম।
বাবা, এই মাছটা আমি রাখবো।
কি বলিস মা, এই মাছ নিয়ে তুই কি করবি? তোর জন্য আমি অন্য কোনো মাছ নিয়ে আসব। আজ এই মাছ বিক্রি করে তোকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব।
না বাবা, আমার এই মাছটাই চাই, আমি এটা নিজের কাছে রাখবো।
শোনো না, মেয়েটা যখন এত করে বলছে তখন মাছটা রেখেই যাও।
ঠিক আছে ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে থাক।
কৈলাস মাছটা পদ্মাবতীর জন্য রেখে বাজারে গেল বাকি মাছগুলো বিক্রি করতে। এইদিকে পদ্মাবতী মাছটাকে সুন্দর একটি পাত্রে পানিতে রেখে তার যত্ন শুরু করতে লাগল। তারা বসে খাবার খাচ্ছে, আর সেই জাদুকরী মাছটা পাত্রে মাঝে আছে। পদ্মাবতী তাকে খেতে দিচ্ছে। এমন সময় মাছটা কথা বলে উঠল, আজ প্রথম কেউ আমার যত্ন নিল।
কে কে কথা বলে?
কি হয়েছে রে মা?
বাবা, মনে হচ্ছে কেউ কথা বলছে।
আমি কথা বলছি, আমি জাদুকরী মাছ। তখন কৈলাস আর কল্যাণী মাছের কাছে এগিয়ে আসে। আরে, এই মাছ কথা বলতে পারে নাকি? নাকি এটা আমাদের মনের ভুল? না, আমি কথা বলতে পারি। আমি অন্য জগতের বাসিন্দা। পৃথিবীতে ঘুরতে এসেছিলাম, কিন্তু পথ হারিয়ে আমার সাথীদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। তারপর থেকেই ওই নদীতে তাদের জন্য অপেক্ষা করতাম।
এই মাছটা কি সত্যি বলছে?
হ্যাঁ মা, দেখো বাবা, মাছটা কত অদ্ভুত। আর যখন থেকে মাছটা এসেছে তখন থেকে আমি সুস্থ হয়ে গিয়েছি।
হ্যাঁ তাই তো, মেয়ে তো ঠিকই বলেছে।
তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খুব ভালো মানুষ, তোমরা আমাকে মেরো না।
আমরা কেউ তোমাকে মারবো না, তুমি চাইলে আমাদের এখানেই থাকতে পারো।
না, কাল পূর্ণিমার রাতে আমার জগতে সবাই আবার নদীতে আসবে। তোমরা যদি আমাকে নদীতে দিয়ে আসো তাহলে আমি তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে আবার ফিরিয়ে দিয়ে আসব।
এইদিকে জমিদারের বাড়িতে বিপিন আর নিতাই চুরি করতে ঢুকেছে। জমিদার ঘুমিয়ে আছে আর তারা সিন্ধুক চুরি করছে।
তাড়াতাড়ি কর নিতাই, নয়তো বুড়োটার ঘুম ভেঙে যাবে আবার। এই তো হয়ে গেছে। সিন্দুকটা অনেক পুরনো, তাই খুলতে অনেক দেরি হচ্ছে রে। আরে ব্যাস, কত সোনা দানা, এইবার আমরা বড় লোক হয়ে যাব। ঠিক আছে ঠিক আছে, এবার তাড়াতাড়ি চল।
এরপর তারা গুটি গুটি পায়ে বের হচ্ছে, কিন্তু হঠাৎ হাত থেকে চাবিটা পড়ে যায় আর শব্দ হয়। জমিদারের ঘুম ভেঙে যায়।
কে ওখানে? কে রে? চোর, চোর পড়েছে বাড়িতে। এই কোথায় কে আছিস? বাড়িতে চোর পড়েছে।
নিতাই ও বিপিন দৌড়ে সেখান থেকে চলে আসে, হাতে তাদের সিন্দুক। গ্রামের রাস্তায় তারা হাঁপাতে হাঁপাতে দাঁড়ায়।
হ্যাঁ, আর দৌড়াতে পারছি না রে। এইবার কি হবে? জমিদার বাবু যদি আমাদেরকে চিনে ফেলে? এই অন্ধকারে জমিদার বাবু আমাদের দেখতেই পাইনি। চল, সময় থাকতে ওই সিন্দুক কোথাও লুকিয়ে ফেলি। কিন্তু কোথায় লুকাবো? নিজেদের বাড়িতে লুকালে তো সমস্যা হবে। জমিদার যদি পুরো গ্রামে তল্লাশি করে। শুনেছি এই সিন্দুক তার বাপ দাদার শেষ স্মৃতি, এটার জন্য জমিদার সবকিছু করবে রে। দাঁড়া দাঁড়া, আমাকে কিছু ভাবতে দে।
নিতাই কি করবে তা ঠিক ভেবে পাচ্ছিল না। এমন সময় দূরে একটি বাড়ি দেখা যায়, যেটা কৈলাসের বাড়ি ছিল।
পেয়েছি বুদ্ধি। ওই দেখ, দূরে কৈলাসের বাড়ি। হুম, চল ওই বাড়িতেই লুকিয়ে ফেলি আর সমস্ত দোষ ওর ওপরে চাপিয়ে দেই।
বিপিন ও নিতাই দুজনে চুরি করা সিন্দুক নিয়ে কৈলাসের বাড়িতে গেল। চুপিসারে কৈলাসের ঘরে জমিদারের সিন্দুক রেখে তারা চলে গেল। কিন্তু এই সব কিছুই জাদুকরী মাছ দেখে ফেলল। পরের দিন সকালে পুরো গ্রামে হৈ হুল্লোড় পড়ে গেল জমিদারের সিন্দুক চুরি হয়েছে বলে। এইদিকে সকালে জমিদার তার বাড়িতে বসে আছে।
কার এত সাহস যে আমার বাড়িতে ঢুকে চুরি করে? না না, এত সাহস হলো কার যে আমার বাড়িতেই চুরি করে?
এমন সময় নিতাই ও বিপিন সেখানে আসে।
কি হে বিপিন, নিতাই, তোমরা সকাল সকাল এখানে কেন?
জমিদার বাবু, যদি কিছু মনে না করেন তাহলে আমরা আপনাকে কিছু বলতে চাই।
কি বলতে চাও শুনি তো?
কাল রাতে আমরা কৈলাসকে আপনার বাড়ির দিক থেকে দৌড়ে পালিয়ে যেতে দেখেছি।
সে কি বলো তোমরা, সেই জেলে কৈলাস?
জি জমিদার বাবু, আজ সকালেই শুনলাম আপনার বাড়িতে চুরি হয়েছে, তাই আমরা আপনাকে এ খবর জানানোটা প্রয়োজন মনে করলাম।
ঠিকই করেছ তোমরা। তা চলো দেখি ওই বেটা কৈলাসের বাড়িতে গিয়ে একটু তল্লাশি করে আসি।
এই বলে জমিদার নিতাই আর বিপিন তিনজন কৈলাসের বাড়ির দিকে রওনা দিল।
কি হে কৈলাস, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে চুরি করতে যাস? এ কি বলছেন জমিদার বাবু?
এই বেটা, চুপ করে এখানে বস, আমরা তোর বাড়ি তল্লাশি করব। হুম।
নিতাই সোজা কৈলাসের ঘরে গেল সিন্দুক আনতে, কিন্তু সেখানে গিয়ে দেখল সিন্দুক নেই।
জমিদার বাবু, ঘরে তো কিছুই নেই। কি বলিস, কিছুই নেই? আরে যেখানে রেখেছিলাম সেখানে দেখেছিস?
সবাই এইটা শুনে অবাক হয়ে যায়। জমিদার বড্ড রেগে যায়।
কি বললি বেটা? তার মানে এই সব কারসাজি তোদের দুজনের?
আমাদের ক্ষমা করে দিন জমিদার বাবু, আর কখনো এমন হবে না, আর কখনো এমন হবে না জমিদার বাবু, আমাদের ক্ষমা করে দিন।
চল চল চল, তোদের আজ মজাটা দেখাচ্ছি, চল।
এরপর তারা সেইখান থেকে চলে গেল। কৈলাস আর কল্যাণী বুঝতে পারছিল না যে কি হচ্ছে। তারা ঘরে এলো। এমন সময় মাছের পাত্র হাতে পদ্মাবতী এলো তাদের কাছে।
আমি বুঝতে পেরেছি, আমাদের সাহায্য করেছে এই jadukri mach.
হ্যাঁ, আমিও বুঝেছি।
চলো বাবা, আমরা একে ওর গন্তব্যে দিয়ে আসি।
তোমরা আমাকে সাহায্য করেছ, তার বিনিময়ে যা চাইবে আমি তাই দেব তোমাদের।
আমাদের কিছুই চাই না।
আমি জানতাম তোমরা অনেক সৎ, কিন্তু আমি তোমাদের সাহায্য করতে চাই। আমি চলে যাওয়ার পর এই পাত্রের পানি তোমরা উঠানে ফেলবে।
ঠিক আছে, তাই হবে।
পদ্মাবতী আর কৈলাস জাদুকরী মাছকে আবার নদীতে ছেড়ে এলো। মাছের কথা মতোই সেই পাত্রের পানি উঠানে ফেলতেই সেখানে এক মাছ ভর্তি পুকুর তৈরি হয়ে গেল। কৈলাস সেই পুকুরে মাছ বেচে স্বাবলম্বী হয়ে উঠল আর নিজের ছোট্ট পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করতে লাগলো।